একটা দুর্দান্ত চালাক বিড়াল প্রতিদিন ইঁদুরের ঘরে হানা দিত। ইঁদুরগুলো সবসময় ভয়ে থাকতো, কখন যে বিড়াল এসে পড়ে। সবাই একে একে দৌড়ে গর্তে পালায়, খাবার ঠিকমতো খেতেও পারে না। একদিন ইঁদুরের নেতা সবাইকে ডেকে বলল, চলো একটা মিটিং করি। সবাই এক জায়গায় জড়ো হলো, শুরু হলো আলোচনা। এই বিড়ালটাকে ঠেকানোর উপায় কি? সবাই চিন্তায় পড়ে গেল। একটা বুদ্ধিমান ইঁদুর বলে উঠল, চলো আমরা সবাই বিড়ালের গলায় একটা ঘন্টা বেঁধে দেই, তাহলে সে এলেই ঘন্টা বাজবে আর আমরা আগে থেকেই সাবধান হতে পারবো। সবাই খুশি হয়ে চিৎকার করে উঠল, ভালো কথা। তখন নেতা প্রশ্ন করলো, আচ্ছা বলো তো, কে যাবে বিড়ালের গলায় ঘন্টা বাঁধতে? সবাই চুপ। একে একে সবাই মাথা নিচু করে ফেললো, কেউ সাহস করলো না। সবাই বুঝে গেল শুধু কথা বলে কোনো লাভ নেই, কাজে সাহসী হতে হয়।